মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চারিদিকে চলছে হকার উচ্ছেদ অভিযান, যা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। কি বলছেন হকাররা, পথচারীদের বক্তব্য কি, সবকিছু জানবো, থাকুন পাপিয়ার সাথে। আপনারা সকলেই হকার, সেই জন্য এই উচ্ছেদ অভিযান নিয়ে কি বলবেন?
দেখুন, এটা তো আমরা উচ্ছেদের চোখে দেখছি না। যেগুলো অবৈধ হকার যারা নতুন করে বসে গেছে, পিচ রাস্তা জুড়ে বসে গেছে, ব্ল্যাকটপে বসে গেছে, তাদেরকে তোলা হচ্ছে।
আমরা ফুটপাতে ধরুন আমাদের তো ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা আছে, আমাদের এখানে পড়েই করে খেতে হবে, এটা আমাদের বক্তব্য।
এটাই আপনাদের রুজি রোজগার।
হ্যাঁ, রুজি রোজগার এটা আমরা হচ্ছে আমাদের যেহেতু একটু বসতে দেয়, আমরা দোকান দিয়ে শান্তি করতে পারি।
নিয়ন্ত্রণ থেকে আমার দোকানদারি করতে চাই। দিদি অলরেডি বলেইছে, দিদি তো আমাদের বিপক্ষে নয়। আর আমি বড় জোর মানে বড় জোর করে কথা বলতে পারি, দিদি আছে বলে আমাদের এই আজ সেটটা হয়েছে। বামফ্রন্ট আমলে কিন্তু আমরা এই সেটটা পাইনি। আমি এখানে আমার 26 বছর হয়ে গেছে হকারি করছি।
এই মনে করুন আপনি যেখানে দাঁড়িয়েছেন সেখানে কাস্টমার দাঁড়াবে। এবার বৃষ্টি পড়লে আপনার গায়ে যদি বৃষ্টি পড়ে তা আপনি এখানে দাঁড়িয়ে শাড়ি দেখবেন?
ওপর থেকে যা ইয়ে হবে, অর্ডার হবে তাই করবে। তবে এরা থাকাতে এদেরও সুবিধা হয়, আমাদেরও একটু সুবিধা হয়, এটাই আর কি।
না, ঠিকই আছে মোটামুটি। আমাদের যে পজিশনে আমাদের দিয়েছে, টিনের বাইরে আমরা যেতে পারবো না, এক। আর দুই হলো টিনের বাইরে যখন সবাই বাড়াচ্ছে আমরাও বাড়াতে হচ্ছে।
না, এটা তো ঠিকই কথা, লোকের তো যাতায়াতের রাস্তা তো দিতেই হবে না, পুরোটা যদি দখল করে সবাই বসে যায় সেটা তো একদমই অন্যায়, এটা একদমই ঠিক করছে।
আমরা তো নিজেরাই খারাপ, এতটা করে বাড়িয়ে দেবো, লোকের যাতায়াত অসুবিধা। এখন সচেতন হয়েছে মানুষ, আবার আস্তে আস্তে ঠিক হবে।
ওই পারে একটা সলিউশন হয়েছে, ওদের টিন সেট করে দিয়েছে, কিন্তু আমাদের এই পারে কিছু হয় না, যেহেতু আমাদের বৃষ্টি হলে খুব সমস্যা হয়।
তার বিকল্প তাদের দিতে হবে, তাদের যেমন চালা করে দিয়েছে তাদের বিকল্প তাদের কিছু দিতে হবে, কারণ তাদের তো জলের ঝাপটা এসে তারা তো বসতেই পারছে না, না তার জন্য তার পেছনে কোনো প্লাই কিংবা টিন এইসব এগুলো ব্যবস্থা করে দিলে আরও ভালো।
কারণ সামনে পুজো এসছে, টাকা পয়সা ধার নিয়ে আমরা দোকানে লাগিয়েছি, তারা তো আমাদের ছাড়বে না, সুদে তো টাকা নেবে। এখন দিদি যা বলবেন তাই করবো।
এটা তো উচ্ছেদ অভিযান না, এটা নিয়ন্ত্রণ অভিযান। যারা বেআইনিভাবে বা অন্যভাবে বসেছে তাদের জন্য এটা বলা হয়েছে, বা প্লাস্টিক যেটা বর্জন করা যায় সেই জন্যই বলা হয়েছে নিয়ন্ত্রণ রেখে মেনে চলতে হবে। আমরা যে সেট করে দিই, যে পারমিশন দিয়েছে সেই অনুযায়ী আমরা চলছি এখন আমরা।
অনেক সময় দেখা যায় ফুটপাতটা হচ্ছে পথচারীদের চলাফেরার জায়গা, কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন হকার বসতে বসতে ফুটপাতের জায়গাটা ক্রমশ ছোট হতে থাকে, ঠিকভাবে চলাফেরা করতে পারা যায় না, এবং সেই জায়গাটা যাতে না হয় সেটার জন্যই কিন্তু এত কিছু। তাহলে আপনাদের হকারদের কি মনে হয় যে কতটা আপনাদের নিয়ম মেনে চলা উচিত?
সেটা নিজেদের প্রত্যেকজনকে দায়িত্ব নিতে হবে। প্রয়োজন পড়লে মানে ইউনিয়নে যে কথাটা হয়েছে মানে তারা টহল দেবে, যাতে এই জিনিসটা বাইরে না বেরিয়ে বা একে অপরকে ফলো না করে।
হ্যাঁ, যেটা করছে ভালো করছে, কিন্তু পাবলিকের প্লেসটা রাখতে হবে যাতায়াতের জন্য, এটা একদম ঠিক।
পাবলিকের প্লেস করে দেওয়ার জন্যই তো উচ্ছেদ অভিযান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%। হ্যাঁ, কিন্তু উচ্ছেদ না করা ঠিক নয়, কিন্তু খেটে খাওয়া মানুষ করবে ঠিক আছে, কিন্তু প্যাসেজটাকে সেইভাবে রাখতে হবে যাতে মানুষ পিসফুলি যাতায়াত করতে পারে, এটাই হচ্ছে কারণ।
তো দিদি অলরেডি বৈঠকে বলেছেন যে প্রত্যেক হকারের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এবং তিনি চাইছেন এটা সিস্টেমেটিক ওয়েতে সবকিছু হোক, কি বলবেন?
হ্যাঁ, ঠিকই বলেছে, সিস্টেমেটিক ওয়েতে হয়তো ভালো, আমরাও চাই রাস্তা চওড়া হোক, তাতে আমাদেরও গ্রাহকরা বেশি আসবে।
আমাদের দোকানে রেজিস্ট্রেশন অবশ্যই আছে, ওই জন্য আমাদের সেট করা হয়েছে।
একদম রেজিস্ট্রেশন করা সব দিক দিয়ে ভালো। দেখুন, যারা ফুটপাতে থাকে তাদেরও কখনো আগুন লেগে যেতে পারে, তাদের রেজিস্ট্রেশন থাকাকাল না থাকলে তারা কিছুই পায় না, তারা কিছুই পায় না। এটা যদি রেজিস্ট্রেশন থাকে তারা ভবিষ্যতে কিছু পেতে পারে, সেই জন্য রেজিস্ট্রেশনটা থাকাই ভালো।
না, রেজিস্ট্রেশনের কথা আপাতত চলছে, এটা ইউনিয়নের মাধ্যমে চলছে, ওদের নিজস্ব কমিটি আছে, কর্পোরেশনের মাধ্যমে কথা চলছে। আমাদের সবার নামও নিয়ে গেছে, তারা এই লাইনে মোটামুটি আছে, এই লাইনে এপারেও লাইনেও নাম নিয়ে গেছে, কারণ এরাও সব মানে মোটামুটি এরাও পুরোনো হকার। এবার ওদের যেহেতু একটা বিল্ডিং সাইট প্রাইভেট প্রপার্টির মধ্যে পড়ে যাচ্ছে, সেই জন্য একটু ওরা সেট পাচ্ছে না, ঠিক আছে, এইটা হলো কথা। কিন্তু আমরা সবাই মোটামুটি এর মধ্যে বিপক্ষে কিছু আমরা নেই।
হকারদের যে পুনর্বাসন দেওয়ার যে কথা প্রত্যেকবারই বলা হয় এবং সেটা দেওয়া হয়, নির্দিষ্ট কিছু জায়গা, বহু জায়গায় এরকম করে দেওয়া হয়েছে হকারদের বসার জন্য, কিন্তু তারপরেও দেখা যায় যে সব হকার সেখানে যায় না, সেটা কেন?
হয় না দিদিভাই, এটা পুকুরে কচুরি মানে একটা থাকলে না পুরো ভরে যায়, এ হয় না, হকার উচ্ছেদ কোনোদিন হয় না, কোনো কোথায় হয় না এই পৃথিবীতে কোথাও হকার উচ্ছেদ হয়ে গেছে।
কোনোদিন পুনর্বাসন আমাদের CPM হলেও দেয়নি, ভেঙে দিয়ে গেছে। তখন তো একদম মানে পেরেক পর্যন্ত ছিল না। আর কালকে তাও তো আমাদের সামনে অফিসার বড়বাবু বলে গেছেন যে ছোট করে দোকান লাগানো।
দেখুন, পুনর্বাসনটা তো আর একটা সলিউশন হলো না। আজকে পুনর্বাসন দেবে অন্য জায়গায়, ধরুন আমাদের যদি পুনর্বাসন অন্য জায়গায় দেওয়া হয় আমরা উঠে চলে গেলাম, কিন্তু এই জায়গাটা আবার হয়তো অন্য কেউ এসে 5 বছর পর বা 7 বছর পরে দখল হলো। তো সেটা পুনর্বাসনটা সলিউশন নয়। সলিউশন হচ্ছে আমরা যেখানে আছি সেখানেই আমাদেরকে একটা নিয়ন্ত্রণ রেখার মধ্যে বেঁধে দিক, আমরা তার মধ্যেই থাকবো, তার মধ্যেই হকারি করবো।
হকার উচ্ছেদ অভিযান চলছে, ফুটপাতের এই দোকানগুলো যদি উঠে যায় সেক্ষেত্রে কতটা অসুবিধা হবে?
আমাদের প্রচুর অসুবিধা হবে, কেন আমাদের অতটা ইনকাম নেই যে আমরা বড় শোরুম দিয়ে কিনবো। কেন কি আমরা ফুটপাত দিয়ে কিনে আমাদের অভ্যস্ত, আমরা ফুটপাতের জিনিসও ভালো পাই, কমে পাই, আমাদের বাজেটের মধ্যে থাকে, ওর জন্য আমরা ফুটপাতেই সবসময় কেনাকাটা করি।
হ্যাঁ, এমনি
যদি বলেন যে হ্যাঁ একটু তো মানুষের অসুবিধা হবেই, তবে যে সাইডের চাদর টাদর লাগিয়ে রেখেছে এটা বড্ড দৃষ্টিকটু, এটা খুব খারাপ লাগছে। একটু যদি সুন্দরভাবে জিনিসটাকে অ্যারেঞ্জ করা যায় তাহলে আমার মনে হয় যে ওদেরও কিছু হলো, আমাদেরও সাধারণ লোকের একটু লাভ হলো, এই আর কি।
সেটা চলাফেরাটাও মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু দোকানদারি যদি না করে ওরা করে খাবেটা কি? ওরা তো শুরু দিয়ে একই করে এসছে, ওরা তো আর অন্য কলকারখানা নেই যে সেখানে গিয়ে চাকরি করবে, ফুডটা খালি করে দেবে। তাদের দিকটাও তো ভাবতে হবে।
সরকার কিন্তু কোনো দোকান তুলে ফেলতে বলছে না, কিছু বিধিনিষেধ আনছে যেটাতে যাতে ফুটপাতেরও নিজস্ব জায়গা থাকে চলাফেরা করার জন্য এবং তারাও একটা নির্দিষ্ট ডিসিপ্লিনের মধ্যে দোকানদারিটা করেন। এ ব্যাপারে কি বলবেন?
তারা হয়তো অভ্যস্ত নয় সেই জিনিসটা, তারা হয়তো সেই জিনিসটা পারবে না করতে, তাদের বাজেটের মধ্যে হবে না, তারা কীভাবে করবে বলুন তো?
নিশ্চয়ই ওদের একটু ভাবা উচিত যে বারবার আমি যদি এটা ডিস্টার্ব করি তাহলে তো আমাদেরই ক্ষতি। তার মধ্যে থেকে যদি ওরা ব্যবসাটা করতে পারে তাহলে আমার মনে হয় ওদেরও ভালো চলছে। আর কি করা যাবে, আমাদের তো দেশে এত লোক সংখ্যা, একটু কিছু করে তো খেতে হবে, কিছু তো নেই এখন।
তারা শুরু দিয়ে যেই জিনিসটা করে এসছে তাদের তো আইডিয়াটা সেইটাই আছে, এবারে অন্য আইডিয়া আমি লাগালে তো সেই জিনিসটা পারবো না করতে।
তার মানে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে এটা চাইছেন যে ফুটপাতে হকাররা থাকুক।
হ্যাঁ, আমি সেইটাই চাই।
নিউ মার্কেটের সামনে, বিশেষ করে গ্র্যান্ড হোটেলের সামনে উনি চাইছেন না কোনো হকার বসাতে, তো সেটা কি বলবেন?
একদম না, আমার তো মনে হয় যে একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, তার নিচে ওইরকম ভালো লাগে না। অন্য অন্য শহরে তো একটু সাজানো গোজানো থাকলে সেটাও ভালো লাগে, তবে ওরা করার জন্য করে যেভাবে খাচ্ছে সেটা যদি একটু কোনো জায়গায় ব্যবস্থা করা যায় তাহলে ভালোই হয়।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন News নাওকে।